আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আছি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মডেল মাদ্রাসায়।
বাকি কি
আমাদের আজকে দ্বিতীয় শ্রেণীর বাচ্চাদের আরবি পরীক্ষা গেছে, তো কিছু মৌখিক পরীক্ষা আছে বিশ নম্বরের।
মিমতে
আমরা এই মৌখিক পরীক্ষাটা বাচ্চাদের কাছ থেকে নেব ইনশাল্লাহ। আপনারা যুক্ত থাকুন ইনশাল্লাহ আমাদের ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মডেল মাদ্রাসা ইউটিউব চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন।
দাওয়াত
প্রথমে আমাদের কাছে চলে আসবে মুস্কান।
দাওয়াত।
এদিকে ধরো, এদিকে ধরো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এরপরে আসো তাসকিয়া,
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ
আসো আমার তাসকিয়া কই?
কেমন পরীক্ষা দিলা?
ভালো।
কাকে বলে?
ভালো? দেখে দেখে লেখছো না নিজে থেকে লেখছো?
নিজে থেকে।
নিজে থেকে?
ইয়া ইলাহি
এটা একটু ধরো মুখের কাছে না। দেখে দেখে লেখছো না নিজে থেকে?
নিজের থেকে।
আচ্ছা, তুমি তোমায় কয়েকটা প্রশ্ন করি, বলো তো কুরসিউন অর্থ কি?
এরা
চেয়ার,
টাকা
পরে কলামুন,
কলম,
কিতাবুন,
ফুলের নাম
বই,
কুফলুন, দফতারুন,
খাতা,
বাবুন, মুআল্লিমুন, জাওরাকুন,
দরজা, শিক্ষক, উহা,
জাওরাকুন,
মিমতে
নৌকা,
জালিকা,
উহা, টুপি, জামা,
তাজুন, কমিসুন। তুমি একটা পারো নাই। কুফলুন, কুফলুন শব্দের অর্থ কি?
ডালতে কি হয়?
কলম,
কুফলুন।
এরপরে আসো সুমাইয়া।
কলম,
তাহলে কলামুন,
হয় হয় রে সুমাইয়া, বলো আদব কাকে বলে?
হ্যাঁ তোমরা চুপ করো। তাহলে কলামুন,
কলম,
কুফলুন,
ইয়া ইলাহি বললে ভালো হয় না?
তালা,
এটা এটা কি লেখছো? এটা কি লেখছো?
ইয়া ইলাহি
তালা।
কুফলুন তালা লেখছো ঠিক, কিন্তু মুখে বলতে পারতেছো না।
লাকাব।
আচ্ছা সমস্যা নেই, সোজা হও, সোজা হও।
আচ্ছা, আরবিতে পাঁচটি ফুলের নাম বলো।
তোমাকে প্রশ্ন করি, হ্যাঁ বলো, আরবি সংখ্যাগুলো বলো এক থেকে দশ পর্যন্ত।
এক ওহেদা, দুই ইসনা, তিন সালাসাতা, চার আরবাতা, পাঁচ খুমসাতা, ছয় সিকাতা, সাত সাবআতা, আট সামানিয়াতা, নয় তিসআতা, দশ আশারাতা।
আরেকটা জামালুন জাবাল
একটু একটু ভুল আছে জায়গায়, বুঝছো?
বলো তো দালতে
আচ্ছা তুমি বড় হয়ে কি হতে চাও বলো তো?
ম্যাডাম।
বড় হয়ে ম্যাডাম হইবা?
যাও।
ছোট ছোট বাচ্চাদের পড়াইবা না বড় বড় বাচ্চাদের পড়াইবা?
ছোট ছোট বড় বড়।
সব ওই বড় বড় বাচ্চা করে যখন পড়াইবা তখন ওইরকম যোগ্যতা অর্জন করা লাগবে না?
যাও, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তো ভালো মতো পড়তে হইব, তো
এই ভাই বসে কি বলাইছি রে?
ভালো মতো পড়বা না
ভাই বসে, ভাই বসে
ইনশাল্লাহ বলো,
ইনশাল্লাহ।
মনোযোগ দিয়ে পড়বা, ঠিক আছে?
দশ টাকা, দশ টাকা।
যাও, আমরা দোয়া করি তোমার মনের আশা আল্লাহ কবুল করুক, আমিন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
যাও, ওয়ালাইকুম আসসালাম। নেক্সট আর চলে আসো
কি কি মনে আশা কি রে? তোর মনে আশা কি? মনে আশা কি?
তাসনিম,
তোর মনের আশা কি? আচ্ছা আচ্ছা,
তাসনিম চলে আসো, নাও মাইক নাও, মুখে ধরো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কিছু শব্দের অর্থ ধরি, তুমি দেখি বলতে পারো কিনা, ঠিক আছে? তুমি বলো হাজা,
আর কিছু না, আর কিছু দেবো?
হাজার এটি
জি জোরে বলবা।
এটি
কুরসিউন, কলামুন, কিতাবুন, কুফলুন, দফতারুন, বাবুন, মুআল্লিমুন, জাওরাকুন, জালিকা, কমিসুন, তাজুন।
চেয়ার, কলম, বই, তালা, খাতা, দরজা, শিক্ষক, নৌকা, উহা, জামা, টুপি।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে তুমি কবিতাটা মুখস্থ বলো তো, ইনসা আলতানি এই কবিতাটা।
চলে যাবো।
ইনসালতানি ইনসালতানি আন ইলাহি ফাহুয়া রহমানুর রহিম। ইনসালতানি আন নাবিই ফাহুয়া ইনসানুন আজিম। ইনসালতানি আন কিতাবি ফাহুয়া কুরআনুন কারীম। ইনসালতানি আন আদুওয়ি ফাহুয়া শাইতানুর রাজিম।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি আহ আরবি সংখ্যাগুলো বলো তো এক থেকে দশ পর্যন্ত।
ওয়াহিদুন এক, ইসনানি দুই, সালাসাতুন তিন, আরবাতুন চার, খমসাতুন পাঁচ, সিত্তাতুন ছয়, সাবআতুন সাত, সামানিয়াতুন আট, তিসআতুন নয়, আশারাতুন দশ।
তুমি বড় হয়ে কি হবা, নিয়ত কি বলো?
ম্যাডাম।
ম্যাডাম হইবা? ছোট বাচ্চা পড়াইবা না বড় বাচ্চা বলো?
ছোট।
ছোট কে বড় করে পড়াইতে পারবা না? বড় করে পড়াইতে পারবা না? ভয় পাও কেন? ছোট ম্যাডাম হইবা না বড় ম্যাডাম হইবা?
বড়।
তোমার মতো একটা ভালো ছাত্র যদি বড় ম্যাডাম না তো হইব কেডায়? বড় নিয়ত করবা, একবারে বিশ্ববিদ্যালয়ের ম্যাডাম হয়ে যাইবা, বুঝছো নি? হ্যাঁ, ইনশাল্লাহ কও।
ইনশাল্লাহ।
দোয়া চাও ভিডিওর মাঝে সবার কাছে, বলো যে সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমিন।
আমি যেন বড় হয়ে, বলো।
আমি যেন বড় হয়ে ম্যাডাম হতে পারি।
একটু আস্তে আস্তে কথা কও কেন? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি দোয়া করো সবার জন্য, যারা তোমার এই ভিডিওটা দেখবে সবার জন্য দোয়া করে দাও। কি দোয়া করবা কও?
সবাই যেন আল্লাহ নেক হায়াত দান করে, এই দোয়া কইরা দাও। করো,
তখন আমিন।
কি দোয়া করছো? সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, এই দোয়া কইরা দাও। এটা বাইবার অংশ, কও।
সবাই ভালো ভালো লাগে।
যাও, সালাম দিয়ে যাও। না সুন্দর হয়েছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভয়ের কিছু নাই, ঠিক আছে? ইসরাত আসো এদিকে, তোমাকে তো দেখাই যায় না। ধরো আঙ্গুল ধরো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমাকে কয়েকটা প্রশ্ন করি, হ্যাঁ? তুমি বলো, হাজা
আচ্ছা, এইটা
কুরসিউন,
চেয়ার, কলম, বই, তালা, খাতা,
কলামুন, কিতাবুন, কুফলুন, দফতরুন, বাবুন।
টুপি,
বাবুন
বাবু,
বাবুন অর্থ কি? বাবুন অর্থ কি লেখছো দেখি? কই বাবুন, বাবুন অর্থ দেও নাই দি? ও এটা বাদ, এই দশটা মিলাই লাইছো না? আচ্ছা বাদ দিলাম। পরে কও মুআল্লিমুন, জাউরাকুন, জালিকা,
শিক্ষক, নৌকা, উহা কি,
কমিসুন, তাজুন।
জামা, টুপি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে তুমি এবার বলো আহ ইনসা আলতানি কবিতাটা মুখস্থ বলো।
ইনসা আলতানি ইনসা আলতানি আন ইলাহি ফাহুয়া ইনসানুন ফাহুয়া রহমানুন রহিম। ইনসা আলতানি আন নাবি ফাহুয়া ইনসানুন ইনসানুন আজিম। ইনসা আলতানি আন কিতাবি ফাহুয়া ইনসান ফাহুয়া কুরআনুন কারীম। ইনসা আলতানি আন আদুই ফাহুয়া কুরা ফাহুয়া শাইতানুন রাজিম।
সালাম দিয়ে যাও। তুমি বড় কি এবার নিও ডাক্তার কি এবার?
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, তোমার আব্বু না ডাক্তার? তোমার আব্বু ডাক্তার না? তুমি বড় ডাক্তার। আয় হায়, এটা কি কয়? তো পানি নিয়ে হতেন খামো। হয় এখানে আছে। সালাম দিয়ে যাও।
সালাম।
এদিকে কবিতাটা বলো, মুখস্থ কবিতাটা বলো।
চামচ
ইনসালতানি আনিল্লাহি ফাহুয়া রহমানির ইন সাআলতানি আন আদুউই ফাহুয়া শাইতানুর কারীম।
এখন আসলে ওদের নিয়ে নালিশ নাই, ওদের নিয়ে আপনাকেও কোনো কিছু বলার নাই, কথা বুঝতেছেন?
বলো
ব্যর্থতা ওরকম
বলো কবিতা বলো,
ছেলে মেয়ে হয়ে গেলে, ওরকম মানে ঘাস রাস্তায় হয়ে গেলে তাদের নিয়ে পিতামাতাও পারে না, শিক্ষক
আরবি সংখ্যা বলো এক থেকে দশ পর্যন্ত
সেই একজনের কয় যে ওই
বলো। এসা স্ট্যান্ডটা কি খালি হয়েছে? স্ট্যান্ড খালি হয়েছে? স্ট্যান্ড দেন, রাখো। পারো না? ওয়াহিদুন এক, এটা বলো
ওয়াহিদুন এক, ইসনানি দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খামসাতুন পাঁচ, সিত্তাতুন ছয়, সামানিয়াতুন আট, সামানিয়াতুন সাত।
বলো। যাও সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তারপরে আসো। আ কেডা এটা? মনিকা। মনিকা তুমি বলো। হাজা, হুম, কুরসিউন, পরে কলামুন, বাবুন, দফতরুন, বাবুন, মুআল্লিমুন, জাওরাকুন। মাশাআল্লাহ, তুমি এক থেকে দশ পর্যন্ত আরবিতে বলো।
ওয়াহিদুন এক, ইসনানি দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খামসাতুন পাঁচ, সিত্তাতুন ছয়, সাবাতুন আট, সামানিয়াতুন নয়, তিসআতুন দশ।
এই চুপ, কথা বলে না, নাম্বারই দিতাম না, যাও। এ তারপরে আসো তাসনিয়া, নাও মুখে নাও, বলো কুরসিউন শব্দের অর্থ কি?
চেয়ার,
তারপরে কলামুন, কিতাবুন, কুফলুন, দফতারুন, বাবুন, মুআল্লিমুন, জাওরাকুন, জালিকা, কমিসুন, তাজুন, হাজা।
কলম, বই, তালা, খাতা, দরজা, শিক্ষক, নৌকা, উহা, জামা, টুপি, ইহা।
আচ্ছা মাশাআল্লাহ, তুমি এক থেকে দশ পর্যন্ত বলো তো দেখি সংখ্যায়।
ওয়াহিদুন এক, ইসনানে দুই, সালাসাতুন তিন, আরবাআতুন চার, খামসাতুন পাঁচ, সিত্তাতুন ছয়, সাবাতুন সাত, সামানিয়াতুন আট, তিসাতুন নয়, আশারাতুন দশ।
মাশাআল্লাহ, বড় কি হইবা নিয়ত?
ম্যাডাম।
ম্যাডাম হইবা? ভালো মতো পড়নি, ঠিক আছে, আল্লাহ কবুল করুক। না অন্য কিছু হইবা?
ম্যাডাম।
হুম, সেরি হইবা না?
ম্যাডাম।
সাফার লাইন সেরি হইতে না? সেরি সেরি তো এমনই। যাও, দোয়া করো, দোয়া চাও সবার কাছে, সবার কাছে দোয়া চাও, সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারপরে আসো মুস্তাকিম, মুখে দাও, বলো কুরসিউন,
চেয়ার,
কলামুন, দফতারুন, কুফলুন,
কলম, খাতা, কুফলুন, তালা, দরজা, শিক্ষক, নৌকা, উহা, জামা, টুপি, হাজা, হাজা, ইহা বেটি।
বাবুন, মুআল্লিমুন, জাওরাকুন, জালিকা, কমিসুন, তাজুন, হাজা। তাহলে তুমি কবিতাটা মুখস্থ বলো তো, ইনসালতানি কবিতাটা।
ইনসালতানি আন ইলাহি ফাহুয়া রহমানুর রহিম। ইনসালতানি আন নাবিই ফাহুয়া ইনসানুন আজিমুন। ইনসালতানি আন কিতাবি ফাহুয়া কুরআনুন কারিমুন। ইনসালতানি আন আদুই ফাহুয়া শাইতানুন রাজিমুন।
তারপরে আসো মাহিম, নাও।
আসসালামু আলাইকুম।
আসসালাম। তোমার নাম কি?
আমার নাম মাহিম।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
ইমাম বুখারী রহমাহুল্লাহ মডেল মাদ্রাসায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শব্দার্থ বলো। হাজা,
হাজা ইহা বা এটি, চেয়ার, কলম, বই, তালা, খাতা, দরজা, শিক্ষক, নৌকা, উহা, জামা, টুপি।
কুরসিউন, কলামুন, কিতাবুন, কুফলুন, দফতারুন, বাবুন, মুআল্লিমুন, জাওরাকুন, জালিকা, কমিসুন, তাজুন। মাশাআল্লাহ। আচ্ছা, তুমি ইয়াটা বলো, কবিতাটা বলো মুখস্থ।
ইনসালতানি ইনসালতানি আনিলাহি ফাহুয়া রহমানুর রহিম। ইনসালতানি আন নাবি ফাহুয়া ইনসানুন আজিম। ইনসালতানি আন কিতাবি ফাহুয়া কুরআনুন কারীম। ইনসালতানি আন আদুই ফাহুয়া শাইতানুর রাজিম।
মাশাআল্লাহ। তুমি বড় হয়ে কি হইবা?
আলেম।
আলেম হইবা? নিয়ত আছে ইনশাআল্লাহ?
হাও।
তুমি কি গালি দাও, বয়া দাও মানুষ রে?
না।
শিক্ষকদের সম্মান করো, বাপ মার কথা শোনো, বাপ মা যেটা কইটা শোনো, সত্যি?
হ। হাও।
বাপ মারে কি গালি টালি দাও?
না।
ভুলেও দাও না?
না।
মিথ্যা কথা বলো?
না।
মানুষ দেখলে সালাম কালাম দাও,
হ,
সবাইরে দাও না কিছু কম টম দাও?
কিছু কম টম।
তাহলে এই এইগুলো পূরণ করতে হইব। হ্যাঁ, যাও সালাম দিয়ে যাও, সবার কাছে দোয়া চাও, সবার কাছে দোয়া চাও,
আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় হয়ে আলেম হতে পারি। আসসালামু আলাইকুম।
বলো আমিও আপনাদের জন্য দোয়া করি,
আমি আপনাদের জন্য দোয়া করি,
আল্লাহ আপনাদের সুস্থ রাখুন,
আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, আমিন।
আমিন। যাও সালাম দাও, তারপর আসো, এটা নাও, মাইক্রোফোন নাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কবিতাটা বলো,
ইনসালতানি আনিলাহি ফাহুয়া রহমানুর রহিম। ইনসালতানি আন আদুই ফাহুয়া আনুর রহিম।
দাও।
ইনসালতানি আন নাবিই ফাহুয়া
কি একটা যাইতেছো কে? এক কয় হেদুন এগুলো বলো দশ পর্যন্ত,
এক দুই দুই তিন তিন আরবাতুন চার
সব সবগুলোরে ডেকে দেন,
সালাসাতুন পাঁচ খমসাতুন ছয় সিত্তাতুন সাত আরবাতুন।
সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
সালাম। পরে আসো আনাস, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি এদিকে আসো, তোমাকে শব্দ অর্থ ধরে দেই, পারো কিনা মুখের কাছে নাও, বলো। কুরসিউন, কলামুন, কিতাবুন, কুফলুন, দফতারুন, বাবুন, মুআল্লিমুন, জাওরাকুন।
চেয়ার, কলম, বই, তালা, খাতা, দরজা, শিক্ষক, চওড়া কোন বাক্স,
জি
কোন বাক্স,
বলেছে জালিকা,
ইহা কি, জামা, টুপি।
কমিসুন, তাজুন, তা হাজা, হুম হাজা, জাওরাকুন। এই দুটো শব্দ অর্থ কি দাও নাই নাকি? হুম, দেখা যাইতেছে দাও নাই, এজন্যই তো এই দুটো পারো না। সমস্যা নাই, কারণ বারোটা তেনে দশটা পারলেই চলে। আচ্ছা তুমি বলো আহ আরবি এক থেকে দশ পর্যন্ত সংখ্যায় বলো।
এক দুই দুই ইসনানি তিন সালাসাতুন চার আরবাতুন পাঁচ খামসাতুন ছয় সিত্তাতুন সাত সাবআ
সাবআতুন আট, তিসআতুন নয়, আশারাতুন দশ।
দশ আনা ভুল গেছে কে? বাইত পড়ো না ঠিক মতো? হ্যাঁ, বাইত পড়ো। বড় কি হইবা? বিলাই কি অন ফালো?
না,
বিলাই ফালো না কেন? বিলাই ফালা ভালা আছিল তো। কে কে রে মইরা গেছে?
ফালাই দিছে। অঙ্গ ভিতর খালাই দিছে।
বিলাই কই তোর খেলাই?
ও
বিলাই বিলাই ফালাস না?
ফালাই দিছে।
আয় হায় রে, তোর মায়া লাগে নাই? যা মুর্শাদ আয়, মুর্শাদ ল, মাইক ল, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কবিতাটা বলো মুখস্থ। ইনসা আলতানি
ইন সাআলতানি আন ইলাহি ফাহুয়া রহমানুর রহিম। ইন সাআলতানি আন নাবিয়্যি ফাহুয়া ইনসানুন আজিম। ইন সাআলতানি আন কিতাবি ফাহুয়া কুরআনুল কারীম। ইন সাআলতানি আন আদুই ফাহুয়া শাইতানুর রাজিম।
কবিতা দিলে হস নাই, লেখতারস না? হ্যাঁ, লে আইদি খারাপ করছস। মই কি ফডর ফডর করে লেখতারস। এক থেকে দশ পর্যন্ত কছে। এক হয় হেদু ক ক
এক ওয়াহিদুন আশারা, এক ওয়াহিদুন, দুই
এসা খাতা নিয়ে নেন, বারোটা বাজে তো, সবার খাতা নেন।
দুই সিত্তাতুন,
এই দি মই এপারে সব কই তো লে নাই কিছু তেমন।
মৌখিক পাস হবে
এই ক ক এ কয় হেদুন দুই স্নানে পরে ক
তিন তিন সালাসাতুন,
চার
চার আরবাআতুন, পাঁচ।
পাঁচ
যাও এবার যাও, যাদের হয়ে গেছে তারা যাও। হ্যাঁ যাও।
যা সালাম দিয়ে যা।
আসসালামু আলাইকুম।
সালাম। রিফাত ল সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মৌখিক কবিতাটা ক।
ইংস আসসালামু আলাইকুম। ইনসাল ইনসালতানি ইনসালতানি ফিহি ইনসালতানি আন ইলাহি ইলাহি ইনসালতানি আন হুয়া রহমানুর রহিম।
ইনসাল তানি
ইনসালতানি
এক সংখ্যা সংখ্যা থেকে ক, এক ওয়াহিদুন এমনি।
হুয়া এক ওয়াহিদুন, দুই সালাসাতুন, তিন আরবাতুন, চার খামসাতুন,
কি কইতেছ?
চার।
আবার ক।
এক ওয়াহিদুন, দুই খামসাতুন,
দুই খাম সত্তর না দুই স্নানে
দুই স্থানে, তিন আরবাতুন, চার।
সর্দি কাম না যা।
সালামু আলাইকুম।
কেডাইডা আবির কেডায়? ফরহাদ ফরহাদ আরবি পরীক্ষারে আবির লিখে থুয়ে দিছস, ধর সালাম দে।
আসসালামু আলাইকুম।
সালাম। ক কবিতাটা মৌখিক ক। ইনসা আলতানি কবিতাটা
ইলসালতানি আন ইলাহিন ফাহুয়া রহমানির রহিম। ইলসালতানি আন আদু আন আদুই।
তুই ইয়া সংখ্যা আরবিতে ক। এক ওয়াহিদুন এমনি।
এক ওয়াহিদুন, দুই ইসনানি, সালাসাতু তিন, সালাসাতু চার, আরবাতু পাঁচ, খমসাতু ছয়, সিত্তাতু সাত, সাবাতু আট আট।
যা সালাম দিয়া যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুশরা বুশরা কবিতাটা বলো, কবিতাটা মুখস্থ বলো।
আসসালামু আলাইকুম। ইনসান তানি আন ইলাহি ফাহুয়া রহমানুর রহিম। ইনসান তানি আন নাবি ফাহুয়া ইনসানুন আজিম। ইনসান তানি আন কিতাবি ফাহুয়া ইনসানুন আজিম। ইনসান তানি আন আদুউতি।
তুমি আরবি সংখ্যাটা বলো, এক ওয়াহিদুন এইভাবে।
এক আয়তুন, ইসনানে দুই, সালাসাতুন তিন, আরবাতুন পাঁচ, সিত্তাতুন ছয়, সামানিয়াতুন সাত, আট,
ভুল গেছে অনেক, পড়ো নাই ঠিক মতো।
হ্যাঁ।
কি পড়ছো? গোড়ার ডিম করলেই সেই তো আবার ভুল করে মানুষ। যাও সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম।
সাফা আসো। সর্বশেষ আর কেউ আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনে প্রথম প্রশ্নের উত্তর দেন, আপনি বড় কি হইবেন?
ম্যাডাম।
ম্যাডাম হইবেন? কেডা শিখাই দিছে?
মাই।
মাই শিখাই দিছে। আপনার নিয়ত নাই ম্যাডাম হইবেন? আপনার নিয়ত আছে? কোন নিয়ত থাকলে কোন, নাইলে না করেন। নিয়ত আছে আপনার? ম্যাডাম হইবেন আপনার? হ্যাঁ, এই ইমাম বুখারীত ম্যাডামগিরি ম্যাডামগিরি করবেন? হ্যাঁ, কোন কি হইলো? কোন কথা কও কিছু? কি হইলো? সেরি হইতা না? হুম, এর মায় বলে শিখাই দিছে। মুস্কান শোনো, এর মায় বলে শিখাই দিছে এই ম্যাডাম হইতো। এর বলে নিয়ত নাই। তোমার কি নিয়ত নাই?
শিখাই দিছে।
এদিকে আসো। তোমার কি নিয়ত নাই ম্যাডাম হইবা যায়? তো হের বলে নিয়ত নাই।
কি পেয়ে দিছে?
এর মায় কইছে কবি ম্যাডাম ম্যাডাম এটা কবি। হ্যাঁ, তাহলে তুমি কি হইবা? ম্যাডাম হইতা না? নিয়ত কি? আচ্ছা যাক, কাজের কথায় আসি। তুমি কবিতাটা বলো, ইনসালতানি কবিতাটা বলো,
ইনসালতান ইনসালতান আন ইলাহি ফাহুয়া রহমানুর রহিম। ইনসালতান আন নাবিই ফাহুয়া ইনসানুন আজিম। ইনসালতান আন কিতাবি ফাহুয়া ফাহুয়া
বলো। শৈতানুর।
হুয়া শাইতানুর রাজিম।
আচ্ছা তুমি ইয়া বলো, এক ওয়াহিদুন এটি বলো।
এক ওয়াহিদুন দুই ইসনানে তিন সালাসাতুন চার আরবাতুন পাঁচ খামসাতুন ছয় সিত্তাতুন সাত সাবাতুন আট তিসাতুন নয় সামানিয়াতুন দশ আশারাতুন।
অনেক কষ্ট হয়েছে কইতে। হুম, সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
সবারে তো সবার কাছে দোয়া চাও, সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন বড় ম্যাডাম হইতে পারি
সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন বড় হয়ে ম্যাডাম হইতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সালাম দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।